মোরগ ঝুঁটি বা মোরগ ফুল, মোরগের ঝুঁটির মতো দেখতে হয় বলে এই ফুলের নামকরণ করা হয়েছে মোরগ ঝুঁটি। আর এই চারা যদি একবার আপনার বাগানে চলে আসে তাহলে চারিদিকে চারাই হতে থাকবে। এই এখানে ম্যাচিওর ফুলের কিছু বীজ হয়েছে কালো কালো, এগুলো হচ্ছে এই ফুলের বীজ এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে অনেক অনেক চারা হয়ে বসে থাকে। যেমন আমার বাগানেও এই ফুলের অসংখ্য চারা হয়েছে। যেমন এখানে দেখুন মরিচ গাছ লাগিয়েছিলাম, পাশে মোরগ ফুলের চারা হয়ে অনেক বড় বড় হয়ে গেছে, আরও আছে। এই যে এর পাশে আরেক জায়গায় এখানেও লাগিয়েছিলাম মরিচ গাছ, কিন্তু পাশে মরিচ গাছের চেয়েও বিশাল হয়ে আছে এই মোরগ ফুলের চারা। এখানে বিলাসীর টবেও মোরগ ফুলের চারা হয়েছে আর অনেক বড় হয়ে হেলদি হয়েছে। আর এখানে লাগিয়েছি কাটা মুকুট, সেখানেও তার বিচরণ। এই এখানেও কাটা মুকুটের টবে মোরগ ঝুটি ফুল এডিনিয়ামের পাশেও হয়ে আছে, আর এখানেও। তো আমার এখানে কিছু মাটি একত্র করে রাখা ছিল শুকানোর জন্য, সেখানে ম্যাচিওর বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। চারা হলে পরবর্তীতে কোনো ইভেন্টে গিফট করে দেওয়া যাবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।